আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ সূরা পড়তে দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে সূরা পড়তে দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
সূরা আহকাফ পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা দুনিয়াতে আশ্চর্যজনক ঘটনাবলী দেখতে পাবে। সূরা মুহাম্মাদ পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টার চরিত্র উত্তম হবে। সূরা ফাতাহ পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টাকে জিহাদের তাওফিক দেওয়া হবে। সূরা হুজুরাত পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা আত্মীয়দের সঙ্গে সৎ ব্যবহার করবে। সূরা কাফ পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টার রিজিক প্রশস্ত হবে। সূরা যারিয়াত পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা কৃষ্টি কাজের মাধ্যমে জীবিকা লাভ করবে। সূরা তুর পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টার স্বপ্ন এই ইঙ্গিত করে যে সে মক্কার প্রতিবেশী হবে। সূরা নাজম পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা মর্যাদাসম্পন্ন সুদর্শন পুত্র সন্তান লাভ করবে। সূরা কামার পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টাকে জাদু করা হবে, কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না। সূরা আর-রাহমান পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা দুনিয়াতে আল্লাহর নিয়ামত এবং আখেরাতে আল্লাহর রহমত পাবে।